হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দুর্নীতিবাজ সভাপতির বিচার চাই, বিচার চাই।
সদরপুরের এসসি স্কুল গিলে খেয়েছেন আওয়ামীপন্থী সভাপতি আব্দুর রহিম মিয়া। সীমাহীন দুর্নীতি ও ক্ষমতার দাপটে ভয়ে থাকত সবাই। ছয় বিয়ে করা ধর্মীয় শিক্ষক মজিবুর করতেন ছাত্রীদেরকে হয়রানি। কঠিন বিচারের দাবি জানালো শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা। বিস্তারিত দেখুন ফরিদপুর থেকে মেহেদী হাসান ও রাসেল বিশ্বাসের পাঠানো ভিডিও এবং প্রতিবেদনে। ফরিদপুরের সদরপুর উপজেলাধীন আকটের চর এলাকায় অবস্থিত এসসি উচ্চ বিদ্যালয়টিকে বিগত কয়েক বছর ধরে চরম দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছিলেন বিদ্যালয়টির ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুর রহিম মিয়া। রাজনৈতিক অন্যায় প্রভাব খাটিয়ে জোরপূর্বক ম্যানেজিং কমিটির সভাপতি হয়ে স্বনামধন্য বিদ্যালয়টিকে ঘিরে তার সীমাহীন দুর্নীতি ও অপতৎপরতার কারণে এসসি স্কুলের সেই সুনাম আর নেই। শিক্ষাখাতে চরম অব্যবস্থাপনার প্রতীক হয়ে উঠেছে বিদ্যালয়টি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতনের পর ধীরে ধীরে মুখ খুলতে শুরু করেছে আব্দুর রহিমের অন্যায়ের শিকার ভুক্তভোগী শিক্ষার্থীরা।
ওনার ছেলে মেয়ে আমাদের স্কুলে পড়ে না, উনি কিভাবে আমাদের স্কুলের উন্নয়ন ছাড়া অবনতি তো করে, উন্নয়ন করে না। ওনার ছেলে মেয়ে যদি পড়তো ঠিকই উন্নতি করতো।
আমাদের শিক্ষাঙ্গন পুরো ধ্বংস হয়ে গেছে। আমাদের স্কুল আগের যে ভালো রেজাল্ট ছিল সে রেজাল্ট এখন দেখা যায় না। অনেক ভালো ভালো স্টুডেন্ট তার তার কালো হাতের নিচে পড়ে ধ্বংস হয়ে গেছে। তার জন্য স্কুলে কোনো উন্নয়ন নাই, সব অবনতি। গাছ কাটা থেকে শুরু করে বাগান করা, দেড় লক্ষ টাকার বাগান, চারটে পাতা বাহারি গাছ লাগাই দিছে।
আমাদের স্কুলে যে আগে শিক্ষার মান ছিল সেটা এখন নাই। আর আমাদের স্কুলে আমরা সাবেক প্লাস বর্তমান আমরা সবাই অবগত এই ব্যাপারে। স্কুলের গাছ কাটা হয়েছে, সে টাকা সে আত্মসাৎ করছে। আপনারা স্বচক্ষে দেখতে পারবেন আমাদের স্কুলে কয়েকটা গাছের বিনিময়ে বিদ্যালয়ের ফান্ডে থেকে প্রায় লক্ষাধিক টাকা আত্মসাৎ করা হয়েছে।
সরেজমিনে অনুসন্ধান ও ভুক্তভোগী শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা গেছে, তৎকালীন ক্ষমতাসীন স্থানীয় আওয়ামী লীগ নেতাদের প্রভাব খাটিয়ে আব্দুর রহিম মিয়া এসসি স্কুলের সভাপতির দায়িত্ব দখল করেন। এরপর গড়ে তোলেন দুর্নীতি ও অনিয়মের সিন্ডিকেট। বর্তমান প্রধান শিক্ষক পদ্ম পলাশকে সম্পূর্ণ দুর্নীতির মাধ্যমে মোটা অঙ্কের টাকা নিয়ে নিয়োগ দেন রহিম। এছাড়া আরও অন্তত এগারো জন শিক্ষক ও কর্মচারী নিয়োগে মোটা অঙ্কের টাকা ঘুষ বাণিজ্য করেন দুর্নীতিবাজ সভাপতি রহিম। টাকা আত্মসাৎ করেন বিদ্যালয়ের গাছ কেটে বিক্রি করেও। এমনকি এসসি স্কুলে দাতা সদস্যের দেয়া দানের টাকা এবং ঐতিহ্যবাহী বিদ্যালয়টির পুনর্মিলনীর টাকা পর্যন্ত নিজের পকেটে ভরার অভিযোগ রয়েছে রহিমের বিরুদ্ধে। শুধু তাই নয়, শিক্ষক কর্মচারীদের তিন মাসের বেতন ভাতা গায়ের জোরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের পকেটে ভরেছেন তিনি। এছাড়া রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের আপন ছোট ভাইকে এসসি বিদ্যালয়ের অফিস সহকারী বানিয়েছেন তিনি। আর সকল অপকর্ম ধামাচাপা দিতে আওয়ামী লীগের অন্যায় প্রভাব খাটিয়ে ম্যানেজিং কমিটির একের পর এক মিটিং আটকে দিতেন তিনি। শুধুমাত্র নিজের সহযোগী সিন্ডিকেটের কয়েকজন শিক্ষককে নিয়ে গোপনে দুর্নীতির পরামর্শ করতেন রহিম। একই সাথে রহিমের দালাল খ্যাত ধর্মীয় শিক্ষক মজিবুর ছাত্রীদের নানানভাবে হয়রানি করতেন বলেও অভিযোগ পাওয়া যাচ্ছে।
এই মজিবুর পরপর ছয়টি বিয়ে করে এলাকায় বেশ বিতর্কিত, কিন্তু তার বিরুদ্ধে হয়রানির একাধিক অভিযোগ থাকার পরও রহিমের খাস লোক হওয়ায় নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
মুজিবুর স্যার তিনি আমাদের সাথে খুবই খারাপ ব্যবহার করেন। এ নিয়ে আমরা রহিমের রহিমের যে সভাপতির কাছে অনেকবার বিচার দিয়েছি, সে আমাদেরকে বিচার নিয়েছে, কিন্তু তার সামনে যে আবার আমাদের হেনস্থা হইতেছে। আমাদের অনেক খারাপ বাজে ভাষায় মানে কথা বলছে।
রহিম ও তার সাঙ্গপাঙ্গদের এসব দুর্নীতির কারণে বছরের পর বছর ধরে বঞ্চিত হয়েছেন যোগ্যরা। নষ্ট হয়ে গেছে বিদ্যালয়টির শিক্ষার পরিবেশ। সর্বশেষ জুলাই মাস থেকে বিদ্যালয়ে বিভিন্ন পদে নতুন নিয়োগের নামেও বাণিজ্য শুরু করেন তিনি। কয়েকজনের কাছ থেকে অগ্রিম টাকা হাতানোর খবরও রয়েছে। কিন্তু পাঁচ আগস্ট সরকার পতন ও আওয়ামী লীগের নজিরবিহীন গা ঢাকা দেওয়ার ঘটনায় অনেকটা ব্যাকফুটে পড়ে গেছেন সাগরচন্দ্র স্কুলের ম্যানেজিং কমিটির দুর্নীতিবাজ সভাপতি আব্দুর রহিম মিয়া। ওদিকে রহিম ও তার অনুসারীদের বিচারের দাবিতে ফুঁসে উঠেছে বিদ্যালয়টির শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা। তারা অবিলম্বে রহিমের সকল অপরাধের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন।